আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো রুলিংয়ের বিষয়ে আমাদের অনেক স্টুডেন্ট যারা অনলাইন স্টুডেন্ট বাইরে থেকে অনুরোধ করতেছে, ভাই রুলিংয়ের বিষয়ে ভিডিও দেন। তো আসলে কি রুলিংয়ের বিষয়ে ভিডিও আমাদের হয়তো দুটো তিনটে ভিডিও হবে, বেশি ভিডিও হয় না। এবং রুলিং বিষয়টা খুবই সহজ, কিন্তু এটাকে অনেকে কঠিন মনে করে। তো যাই হোক, আজ আমরা রুলিংয়ের বিষয়ে ক্লাস করব এবং কন্টিনিউয়াসলি তিনটে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে ইনশাল্লাহ। এখন আজকে আমাদের ড্রয়িং থেকে, এটা আমাদের হচ্ছে রেগুলার ড্রয়িং। এই রেগুলার ড্রয়িংয়ে দেখতে পাচ্ছেন যে এইখানে যে রুলিংটা আছে, আমরা আমাদের হোয়াইট বোর্ডে ড্র করছি। তো রুলিংয়ের বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করার আগে কিছু বিষয় আলোচনা না করলেই হয় না। সেটা হচ্ছে রুলিং কি, রুলিং কত প্রকার, কোন ধরনের রুলিং কিভাবে কাজ করতে হয়, ডিটেলস আমরা এক এক করে আপনাদেরকে অবগত করব। তো আজকে আমরা রুলিংয়ের বিষয়ে যে আলোচনা করতে যাচ্ছি, আমাদেরকে জানতে হবে যে রুলিংটা মূলত কি। তো এ ধরনের প্রশ্ন যদি কোনো Pipe Fitter, ফেব্রিকেটর, ফোরম্যান অথবা সুপারভাইজারকে করা হয়, তো আপনারা নির্দ্বিধায় বলবেন যে আমাদের লাইন চলার পথে যদি কোনো পরিবর্তন আসে, হতে পারে সামনে কোনো বাধা, হতে পারে সামনে কোনো ইকুইপমেন্ট আসছে অথবা লাইন আসছে, যে কারণে ইঞ্জিনিয়াররা এটাকে ডিজাইনটা চেঞ্জ করে ওই ওয়েতেই, সেম ওয়েতে আবার রিটার্ন দেয়। অর্থাৎ নর্থ থেকে কোনো একটা লাইন সাউথে আসতেছে, মাঝখানে কোনো কিছুর সাথে যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে ওইটাকে ঘুরিয়ে দিয়ে আবার সেম সমান্তরাল লাইনে নিয়ে আসবে। এটাই মূলত রুলিং। তো যাই হোক, মোটামুটি আপনারা জানেন রুলিং বিষয়টা কি। রুলিং হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ভার্টিক্যাল, একটা হচ্ছে হরিজন্টাল। কিন্তু অনেকে বলে থাকে রুলিং তিন প্রকার। মূলত এটা না, যে বা যাহারাই বলে থাকে এটা ভুল বলে। তো তৃতীয় নাম্বারে যে রুলিংটা সবাই যেটাকে মনে করে যে ওটা আর একটা প্রকারের ভিতরে, মূলত প্রকার না, ওটা হচ্ছে দুটো রুলিং এর সমন্বয়ে একটা রুলিং। ভার্টিক্যাল একটা রুলিং, হরিজন্টাল একটা রুলিং। তো ভার্টিক্যাল এবং হরিজন্টাল যখন এক হবে, একটা রুলিং বানাবে, তখন ওটাকে বক্স রুলিং অথবা ডাবল রুলিং বলা হয়। তো এখন আমরা আমাদের হোয়াইট বোর্ডে যে ড্রয়িংটা আঁকছি, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অয়েল রুলেট আছে এবং অয়েল রুলেটের সাথে এখানে যে রুলিংটা দেখাইছে এটা একটা Vertical Rolling. সর্বপ্রথম আমাদের হরিজন্টাল এবং ভার্টিক্যালটাকে বুঝতে হবে। তো আজকে যেহেতু ভার্টিক্যাল রুলিং এর ক্লাস চলতেছে, আমরা হরিজন্টাল রুলিং এ যাব না।
Vertical Rolling দেখে চেনার উপায় হচ্ছে, দেখেন ভার্টিক্যাল মানে হচ্ছে কি খাড়াখাড়ি, উপর নিচে থাকবে আমাদের লাইনটা, লাইনটা কোথায় থাকবে? উপর নিচে। আর হরিজন্টালটা হচ্ছে সমতল, অর্থাৎ সমান অবস্থানে থেকে কোনো দিকে মুভ হবে। আর ভার্টিক্যালটা হচ্ছে কি খাড়াখাড়ি মুভ হবে। যদি হরিজন্টালি কোনো লোকেশন থেকে, এই যে একটা লাইন দেখতেছেন হরিজন্টাল আসছে, এখান থেকে এইটা ভার্টিক্যালি উঠছে, এটা চেনার উপায় এই যে যে লাইনের সঙ্গে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা দেখুন, এখানে আমাদের যে এই যে যে দাগটা, এই দাগটা আমাদেরকে ইন্ডিকেট করতেছে উপর নিচে, অর্থাৎ এটা হচ্ছে Vertical Rolling. সবাই বুঝতে পারতেছেন তো? তো এই যে উপর নিচে ডিরেকশন দিচ্ছে, এখানে কিন্তু হরিজন্টালের কোনো সুযোগ নেই, এটা ভার্টিক্যাল, এই যে আপ ডাউন থাকবে আমাদের লাইনের সাথে। এবং প্রতিটা রুলিং এর ক্ষেত্রে বিশেষ আমাদেরকে জানতে হবে এই যে যে মাঝের যে অংশটা অতিভুজ যাকে বলা হচ্ছে, এইটার ডিরেকশন মূলত আমাদের লাইন এইটা, বাট আমরা কখনো এটাকে যখন ব্যান্ডিং করব অথবা কাজ করব এটার কোনো প্রাধান্য আমরা দিব না। আমাদের Vertical Rolling করার সময় আমাদেরকে খেয়াল করতে হবে এখানে এই দুটো বাহু হচ্ছে মুখ্য, এই যে একটা বাহু এবং এই যে একটা বাহু, বাকি এই যে যে বাহুটা এটা আসলে আমাদের Isometric Drawing এর ছয়টা দিক, একটা হচ্ছে কি up, down, north, south, east, west, এই ছয়টা দিক। কিন্তু এই যে যে বাহুটা এটা কোনো দিকে নির্দেশ করছে, এটা সমান সমান দেখাচ্ছে, এটা আপনার না নর্থে না সাউথে না ইস্টে না ওয়েস্টে। তো আমাদের খেয়াল করতে হবে যে এই যে যে দুটো বাহুটা এবং রুলিং এর উৎপত্তি স্থল হচ্ছে এইখানে। এই রুলিংটা স্টার্ট হচ্ছে কোথা থেকে? এই অয়েল ডুলেট থেকে। তো এই অয়েল ডুলেট থেকে স্টার্ট যদি হয় তাহলে আমরা এইখান থেকে এটাকে কাউন্ট করব যে এইখান থেকে প্রথম যে বাহুটা গেছে কোথায়, এইখান থেকে। তাহলে আমাদের নর্থ হচ্ছে এই যে দেখিয়েছি এইদিকে আমাদের বাম সাইডে যে উপরে নর্থ লেখা হয়েছে, আর আমাদের ট্রেনিং সেন্টারের এই যে হোয়াইট বোর্ডটা এটা নর্থ হচ্ছে আমাদের এই দিকে। তো আমাদের কাজের সাথে আমরা মিলেছি এবং আমরা আপনাদেরকে টেমপ্লেট বানায়ও দেখাবো। তো এখন নর্থ থেকে সাউথে গেছে না, নর্থ থেকে সাউথ, তারপর কোথায় গেছে? আপে। তাহলে আমাদের এটা হচ্ছে সাউথ টু আপ। এখানে যে দুটো বাহুর যে মিলিত হয়েছে, একটা হচ্ছে সাউথ আর একটা হচ্ছে আপ। রুলিং কখনো কোনো একটা নির্দিষ্ট দিকে যায় না, রুলিং কখনো কোনো একটা নির্দিষ্ট দিকে যায় না। যদি নির্দিষ্ট দিকে যায় তাহলে সেটা রুলিং নির্দিষ্টভাবে যদি নর্থে যায় তাহলে রুলিং, যদি সাউথে যায় না, যদি ইস্টে যায় না, যদি ওয়েস্টে যায় না, কিন্তু যদি মাঝামাঝি অবস্থানে যায় রুলিং সবসময় কি কোনো দুটো দিকের মাঝামাঝি দিয়ে আপনার মাঝামাঝি অবস্থান করবে, ঠিক আছে, মাঝামাঝি দিকে অবস্থান করবে। তো এখন দেখুন এই যে দেখাচ্ছে আমার কোথায় সাউথ টু আপ। তো এখন আমরা এটাকে কাউন্ট কিভাবে করব? সাউথ টু আপ, সাউথেও না আপেও না, পুরোপুরি সাউথেও না পুরোপুরি আপেও না, সাউথে এবং আপের মাঝামাঝি, অর্থাৎ সাউথেও যাবে আপেও যাবে, কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে সাউথ অথবা আপে যাবে না। এটা কিভাবে আমরা এখন প্র্যাকটিক্যালি দেখাবো। ওকে, এখন আপনারা আমার কাছে যে টেমপ্লেটটা দেখছেন, এটা আমি খুব সহজে আপনাদেরকে বোঝানোর জন্য এটা করছি। তো দেখেন আমাদের এটা সামনে, অর্থাৎ নর্থ, নর্থ সবসময় সামনেই থাকবে। তো সামনে যদি নর্থ হয়, এর সাউথ, এই যে দেখেন রেগুলার যে ড্রয়িংটা আমাদের সাউথ টু নর্থে গেল, তারপরে ডাউন, এরপর কোথায় আসলো ইস্টে। এখন আমাদের এটা কোন দিকে আছে? South to up. তো আমরা সাউথ টু আপ দেখাবো। তো এখন আমাদের সাউথে আছে না, সোজাসুজি, সোজাসুজি যদি সাউথে থাকে এখন কিন্তু তাহলে তো বরাবর তো এটা হলো না, এটা বরাবর, তাহলে দেখাচ্ছে সাউথ টু আপ, সাউথেও থাকবে আপেও। তাহলে এই যে আমাদের সাউথে আছে না, এরপরে আপ, তাহলে এই যে সাউথে প্রথম দিলাম, তারপরে এই যে আপ করে দিলাম, এটা আমাদের রুলিং। এরপরে আমাদের এখানে কোথায় গেল? ইস্টে চলে গেছে। তো এটাই মূলত আমাদের রুলিং। দেখতে হবে যে কোন দিকে এই দুই বাহু কোন দিকে নির্দেশ করতেছে। নির্দেশনার জন্য আমাদের এই দুই বাহু জরুরি। এইখান থেকে রুলিংটা শুরু হয়েছে সাউথ টু আপ, না সাউথ না আপ, পুরোপুরি সাউথেও না পুরোপুরি। তো এখন আমাদের যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এটা হচ্ছে এই যে যদি সোজা করে দিই তাহলে সাউথ হয়ে গেল, আর এই যে বরাবর করে দিলে আপ হয়ে গেল। তাহলে সাউথ আর আপের মাঝামাঝি। এখন আমাদের লোকেশনটা ঠিক এইভাবে থাকবে, বোঝা গেছে? এখন আমাদের এই যে রুলিংটা, এটা ভার্টিক্যালি কত ডিগ্রি আপে উঠছে, কত ডিগ্রি আপে উঠছে, এই ওয়েল্ডুলেটটা লাগানোর জন্য আমাদেরকে এই পাইপেও মার্কিং করতে হবে। এটা শুধুমাত্র এই যে ওয়েল্ডুলেটটা যে লাগানো রয়েছে ওয়েল্ডুলেট থেকে না, এই ওয়েল্ডুলেটটাও পুরোপুরি রুলিংয়ে আছে। যে পাইপ থেকে আসুক না কেন, মনে করেন এটা 20 ইঞ্চি একটা পাইপ, এই পাইপটা 20 ইঞ্চি একটা পাইপ, এই পাইপ থেকে যদি এই রুলিংটা আসে তাহলে আমার এই যে গুড়া, অর্থাৎ এই ওয়েল্ড রুলেটটাও মূলত রুলিংয়ে হবে। যদি ওয়েল্ড রুলেট রুলিংয়ে না হয় তাহলে আমরা আমাদের পাইপটাকে রুলিংয়ে লাগাইতে পারবো? পারবো না। তো এই ওয়েল্ড রুলেটটাও আমাদের রুলিংয়ে এখান থেকে এই যে মূল যে পাইপ 20 ইঞ্চি, এই 20 ইঞ্চি পাইপ থেকে আমাদের প্রথমে এই ওয়েল্ড রুলেটটাকে ফিট আপ করতে হবে। এটা আমরা আমাদের আগামী ভিডিওতে দেখাবো ক্লিয়ারভাবে, আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা আগে এটা শেষ করি। তো এখন কত ডিগ্রিতে আমাদের এই যে ভার্টিক্যাল রুলিংটা হয়েছে এটা আমরা দেখব। তো এজন্য আমি পাশে একটা ত্রিভুজ আঁকছি, এখানে হুবহু আমাদের এটা হচ্ছে ভূমি এবং এটা হচ্ছে উচ্চতা এবং এটা হচ্ছে অতিভুজ। তো আমরা এখন অতিভুজে নাই যাই। তো এখন আমরা চেক করব কিভাবে, চেকিং মেথডে আমাদের কত ডিগ্রিতে আমাদের রুলিংটা উপরে উঠছে। এজন্য আমরা জানি যে আমাদের এই ডিগ্রিটা বের করার জন্য, অর্থাৎ এই ডিগ্রিটা, এই ত্রিভুজের এই ডিগ্রিটা কত ডিগ্রিতে, এই যে আমাদের লাইনটা, মূলত লাইন হচ্ছে কি এইটা, এখানে মূল লাইন হচ্ছে এটা। তো এই লাইনটা কত ডিগ্রিতে উপরে উঠছে এটার জন্য আমাদেরকে যে ফর্মুলায় যেতে হবে সেটা হচ্ছে ট্যানের আমাদের যে ফাংশনটা, ত্রিকোণমিতির যে ট্যান থিটাটা, আমরা তো সবাই জানি যে ট্যান থিটা সমান হচ্ছে কি লম্ব বাই ভূমি, লম্ব ভাগ ভূমি। তো এখন আমরা ক্যালকুলেটরে, সাইন্টিফিক ক্যালকুলেটরে এটা ক্যালকুলেট করব কিভাবে, সবাই একটু খেয়াল করেন। প্রথমে আমাদেরকে নিতে হবে লম্ব কত আছে 245, এরপরে ভাগ দেবো কত দিয়ে, 800 দিয়ে। এরপরে আমাদের যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারের জন্য আমাদের শিফট ট্যান সমান সমান দিলে আমাদের আসছে 17 ডিগ্রি। কত ডিগ্রি? আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনারাও ক্যালকুলেট করে এটা বের করার চেষ্টা করবেন, এটা খুব জরুরি। তাহলে এখানে কত ডিগ্রি? 17 ডিগ্রি। তাহলে এইখানে কত ডিগ্রি হতে পারে? এখানে যদি 17 হয় এখানে কত ডিগ্রি হবে? এটা বের করার জন্য যদি আমরা জানি যে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, তো এক সমকোণ তো এখানে রয়েছেই 90 ডিগ্রি, এখানে এক সমকোণ রয়েছে না, তাহলে এটা এই দুটো মিলে 90 ডিগ্রি হবে। তো এখানে 90 থেকে 17 বাদ দিলে যেটা হবে সেটাই এখানে থাকবে, বুঝতে পারছেন আপনারা? তো এখন তারপরে আমরা অত ঝামেলায় না যেয়ে আমরা রিভার্স করব। আবার আমরা তো প্রথম লম্ব বাই ভূমি নিছি, এবার হচ্ছে ভূমি ভাগ লম্ব নেব, তাতে আমাদের এই ডিগ্রিটা বেড়ে যাবে। তাহলে আমরা প্রথমে নেব ভূমি 800, ভূমি 800 ভাগ হচ্ছে 245 সমান সমান যা আসবে তার সাথে এই যে শিফট 10 সমান সমান দিলে আমাদের 72.9 কত আছে? তো 72.9 অর্থাৎ দশমিকের পরে 8 থাকলে আমরা 1 ধরে নিতে পারি। তো 9 আছে যেহেতু 8 9 থাকলে 1 ধরবো, তাহলে এটা হবে হচ্ছে 73 ডিগ্রি। তো এখানে কত আসবে? এখন আমাদের ড্রয়িংয়ে কখনো কখনো রুলিংয়ের ডিগ্রিটা দিয়ে দেবে কোনো কোনো ড্রয়িংয়ে। তো এটা হচ্ছে আরামকোর সাইফেম কোম্পানি একটা ড্রয়িং, তো এখানে কিন্তু ইন্ডিকেট করে দিয়েছে, আপনারা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের 23.0 ডিগ্রি অর্থাৎ 23 ডিগ্রিতে অলরেডি রুলিং আছে, কিন্তু এখানে রুলিংটা আমাদেরকে দেখায়নি। তো এখানে 73 আছে, বাট এটা আমরা বের করলাম লম্ব বাই ভূমি, অ্যান্সার যেটা আসবে শিফট 10 দিয়ে। তো এভাবে আপনারা যদি রুলিংয়ের কাজটা সঠিকভাবে শেখেন ইনশাআল্লাহ আপনারা কখনো কোনো মুসিবতে পড়বেন না। রুলিং মূলত সহজ, বেশি একটা কঠিন জিনিস না। যদি কঠিন মনে করেন তাহলে কখনোই শিখতে পারবেন না। আর রুলিংয়ের ক্ষেত্রে যে বিষয়টা আপনাদেরকে বললাম যে আপনারা কখনোই এই যে ত্রিভুজের আমরা সবসময় ফলো করি যে এইটা কোন দিকে গেল, এটা আপনাদের মনে রাখার কোনো দরকারই নেই। আপনারা সবসময় চেষ্টা করবেন যে এই দুটো বাহু কোন দিকে যাচ্ছে, আমার এই স্টার্টিং যে বাহুটা, আমার স্টার্টিং বাহুটা। আবার যদি কেউ মনে করেন এই পাশ দিয়ে আমরা করব অপোজিট সাইড দিয়ে, তাও করতে পারবেন। তবে সহজ বিষয়টাকে কঠিন করার কোনো দরকার নেই। আপনারা যদি সহজে কোনো জিনিস শিখতে পারেন তাহলে মেলা পেঁচায় অথবা মেলা কঠিন করে শেখার দরকার নেই, সহজভাবে শেখার চেষ্টা করবেন। তো আমি আবার একটু আপনাদেরকে রিভাইজ করাচ্ছি, সেটা হচ্ছে দেখেন যে আমাদের সবসময় ফলো করতে হবে এই বাহুটা, অর্থাৎ আমাদের যে ভূমিটা, আর এটা হচ্ছে লম্ব। তো এখানে আমাদের লাইনটা আসছে কোথায়? ওয়েস্ট থেকে ইস্টে আসছে। তো এখানে একটা ওয়েল্ডুলেট, এই ওয়েল্ডুলেটটা 17 ডিগ্রিতে আসছে। তো এটা প্রথমে আসছে হলো কোন দিকে? সাউথে। তো এই যে আমরা সাউথে আর কি আনুমানিকভাবে এই যে আমাদের সাউথে নিলাম, সাউথে নেওয়ার পরে সাউথ টু আপ, তো সাউথ এই যে বরাবর সাউথ, এই যে বরাবর আপ, তো সাউথেও যাবে না আপেও যাবে না, সাউথ আর আপের। তো এটা দেখেন এটা সাউথ সাইডে আছে না, আবার আপেও আছে, এটা আপেও আছে সাউথেও আছে। তো এভাবে আমরা চেষ্টা করব রুলিং এর ক্লাসগুলো সুন্দরভাবে অ্যাটেন্ড করে শেখার জন্য। আমাদের চ্যানেলটা গ্রোথ বেশ কম, আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টস করুন ভিডিওতে, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের অ্যান্সার করার জন্য।
কাজ শেখাটা খুব জরুরি, কেন কাজ না শিখলে তার কোনো মূল্য বর্তমান কোথাও নেই। এজন্য আপনারা চেষ্টা করবেন ভালোভাবে কাজ শেখার জন্য। আর এরপরের ভিডিও আসবে ইনশাল্লাহ হরিজন্টাল বিষয় এবং তারপরে বক্স রুলিং বা ডাবল রুলিংয়ের ক্লাসগুলো সুন্দরভাবে শেখার চেষ্টা করুন, কেননা ফেব্রিকেটার, ফোরম্যান, সুপারভাইজার সবারই এই কাজটা আর কি করতে হবে। Pipe Fitter হয়তো বা বলতে পারে ফোরম্যানকে অথবা ফেব্রিকেটারকে যে আপনি করে দেন, তারা হয়তো বা কোনোভাবে বেঁচে যেতে পারে, কিন্তু ফেব্রিকেটার, ফোরম্যান এবং সুপারভাইজারদের কোনো সুযোগ নেই। অবশ্যই এই ধরনের কাজ আসবে এবং আপনাদেরকে করতে হবে। তো আজ এই পর্যন্তই। বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার এই ভিডিওটা অনেকের মাঝে বিস্তৃতি লাভ করে। ধন্যবাদ সবাইকে।